জীবন কখনো সোজা পথে হাঁটে না, কখনো এক মুহূর্ত সবকিছু উল্টে দেয়। কুষ্টিয়ার মিনাপাড়ার মামুনুর রশিদের জীবন যেন তেমনই এক হঠাৎ অন্ধকারে ঢেকে যাওয়া গল্প। একসময় ছিলেন পুরোপুরি সুস্থ, কর্মঠ, হাসিখুশি মানুষ। অটো রাইস মিলের মার্কেটিং অফিসার হিসেবে কাজ করে ভালোভাবে সংসার চালাতেন। কিন্তু দু হাজার উনিশ সালের এক দুপুরে বাড়ির পাশের একটি জাম গাছ থেকে পড়ে ভেঙে যায় তার মেরুদণ্ড। মুহূর্তেই নাভির নিচ থেকে শরীর নিথর হয়ে যায়। শুরু হয় চিকিৎসা, ব্যথা আর লড়াইয়ের দীর্ঘ অধ্যায়। সেই লড়াইয়ে বাবার জমি থেকে শুরু করে সঞ্চয়ের শেষ টাকা সবকিছুই চলে যায়। অবশ শরীর, চাকার উপর নির্ভরশীল পথ চলা আর ছয় সদস্যের পরিবারের দায়িত্ব, সব মিলিয়ে জীবন যেন প্রতিদিন এক নতুন পরীক্ষার সামনে দাঁড় করায় তাকে। চিকিৎসা শেষে সাহস করে একটি দোকান দিয়েছিলেন। চার বছর ধরে দিনরাত পরিশ্রম করেছেন, কিন্তু মানুষের বাকি টাকার ভারে জমে যায় সাত আট লাখ টাকার ক্ষতি। দোকানটাও শেষমেশ টিকিয়ে রাখা যায়নি। সংসারে বাবা মা, স্ত্রী, সন্তান ছয়জন মানুষ। মাথার ওপর ঝুলে থাকা দুশ্চিন্তার কালো মেঘ আরও ঘনীভূত হয়। ঠিক তখনই একদিন রাস্তায় দেখা হয় এক বাদাম বিক্রেতার সঙ্গে। তিনি জিজ্ঞেস করেন, দিনে কত লাভ হয়? উত্তরে লোকটি বলল, প্রায় পাঁচশো থেকে ছয়শো টাকা। তখন একটি কথাই মনে পড়ল, সুস্থ মানুষ যদি পাঁচশো থেকে ছয়শো রোজগার করতে পারে, তবে আমি প্রতিবন্ধী হয়ে দুশো টাকাও কি রোজগার করতে পারবো না? অবশ্যই পারবো। নিজের হাতে উপার্জিত দুশো টাকাই তার কাছে হাজার টাকার মর্যাদা। সেই সিদ্ধান্তে শুরু হয় নতুন পথ চলা। বিশেষভাবে তৈরি ছোট হুইল চেয়ার গাড়ি নিয়ে গত বিশ মাস ধরে বাদাম বিক্রি করছেন মামুনুর রশিদ। রাস্তায় নামলেই তাকে শুধু গ্রাহকের সঙ্গে লড়তে হয় না, লড়তে হয় মানুষের দৃষ্টি, সমাজের অবহেলা, অনেক ক্ষেত্রে অমানবিকতার সঙ্গে। কেউ পাশ কাটিয়ে চলে যায়, কেউ মনে করে আমরা সমাজের বোঝা, কেউ আবার সহানুভূতির নামে কটু কথা বলে। তবুও তিনি থামেন না, কারণ তার বিশ্বাস, সম্মান ভিক্ষায় নয়, পরিশ্রমেই পাওয়া যায়। মামুনুর রশিদের এই সংগ্রামের পথ আজ প্রেরণা হয়ে দাঁড়িয়েছে আরও দুইজন প্রতিবন্ধীর জন্য। তাদেরও বাদাম বিক্রি করে নিজের পায়ে দাঁড়ানোর জন্য উদ্বুদ্ধ করেছেন এবং তারা এখন বাদাম বিক্রি করে সংসার চালাচ্ছেন। মামুনুর রশিদের সমাজের প্রতি আবেদন খুব ক্ষুদ্র কিন্তু গভীর। আমরা কারো কাছে হাত পাতি না, শুধু আমাদেরকে অবহেলার চোখে দেখবেন না, সম্মান দিন, মানবিকতা দেখান, এতটুকুই চাই।
আমার বাড়িতে একটা গাছ থেকে পড়ে গিয়ে, জাম গাছ থেকে আগে জাম পাট অল্প দশ ফিটও না, পড়ে যায়, মেরুদণ্ড ভাঙি স্পাইনাল কর্ড ইনজুরি হয়ে নাভির নিচে সব অবশ হয়ে গেছে। টুকটাক করে চলে, টুকটাক মানে পরিপূর্ণ না হলেও যা আসে, এখন কিছু তো করার নাই, যেভাবে চলে টুকটাক করে। এখন ধরেন না পারি কার কাছে চাইতে, না পারি কার কাছে বলতে, এটা তো আর চাওয়াটা তো ঠিক না। এখন ধরেন হ্যাঁ, না না ভাই, আল্লাহ যেন ওইটা না করায়, আল্লাহ যা খায়, আগে হয়তো ভালো মন্দ খাইছে, এখন ডাল ভাত খাবো, সমস্যা কি? মনে করে যে নাইনটি ফাইভ পার্সেন্ট লোক মানে খুব খুশি হয় যে না তোমরা তো হাত না পাতেই কর্ম করে খাচ্ছ, কর্ম করছে, এটা নাইনটি ফাইভ পার্সেন্ট লোক তাদের সহায়তা চাচ্ছে না, কিন্তু তারা যেন মানে খারাপ নজরে না দেখে, তাদেরকে অবহেলিতভাবে না না দেখে, এটাই আর কি মানুষের কাছে আমার একটা অনুরোধ।
মাঝে মাঝে ওনাকে আমি দেখি যে ওই চলমান হুইল চেয়ারে বসে, অর্থাৎ ব্যাটারি চালিত হুইল চেয়ারে বসে কুষ্টিয়া রেনিকের বাদে বাদাম বিক্রি করে। মাঝে মাঝে বাদাম বিক্রির সাথে ওনার গাড়িতে ঝুড়ি ভাজা দেখা যায়। ওনার সংসারে ছয়জন ওনার উপরে, ওনার মাথার উপরে আছে। তাদের ভরণ পোষণ করার দায়িত্ব ওনার সম্পূর্ণ নিজের। বেঁচে থাকার জন্য সে এখনো প্রাণপণ চেষ্টা করছে। আসলে আমরা চেষ্টা করব যে যে যার যার জায়গা থেকে আসলে ওনার কাছ থেকে সামান্য কিছু বাদাম বা ঝুড়ি ভাজা কিনে ওনাকে আর্থিকভাবে যে যতটুকু সহায়তা করতে পারে, এটা আসলে এটা একটা অন্যরকম একটা ভালো লাগার দিক।
সে শারীরিক প্রতিবন্ধী, সে শারীরিকভাবে সুস্থ না, তারপরেও যে সে কর্ম করে খাচ্ছে, এটা আমরা আমাদের সবারই উচিত যে ভালো দৃষ্টিতে দেখা। আমাদের সমাজে থাকা অনেক প্রতিবন্ধী যারা আছে তাদেরকে সবাই মূল্যায়ন করা আর তাদের দিকে আমার সবারই হাত বাড়িয়ে দেওয়া উচিত।